আসসালামু আলাইকুম। বর্তমানে আছি ঘোড়াশাল, নরসিংদী ঘোড়াশালে শীতলক্ষ্যার সরু চ্যানেলের মধ্যে জাহাজগুলো এলোপাতাড়িভাবে হয়ে আছে। এর জন্য ওমেরা গ্লোরি, ওমেরা কোম্পানির গ্যাস ক্যারিয়ারের জাহাজ, সেটা তার কোম্পানির ঘাটে যেতে পারছে না, এজন্য বারবার হর্ন দিয়ে সামনের এই কার্গো বডিটাকে সরে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছে। এই কার্গো বডিগুলো এবং বালুবাহী বলগেটগুলো মাঝে মাঝে মেন চ্যানেলের উপর এসে বসে থাকে এবং এলোপাতাড়িভাবে চলাচল করার জন্য অনেক সময়ই জাহাজ, মালবাহী জাহাজ এবং অন্যান্য নৌপথে যত জাহাজ আছে সকল জাহাজ চলাচলে অসুবিধা হয়, কারণ তাদের কোনো ইকুইপমেন্ট নেই অন্যান্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য এবং তারা কোনো নিয়ম মেনে জাহাজ পরিচালনা করে না। বর্তমানে অভ্যন্তরীণ নৌরুটে যত মালবাহী কোস্টার জাহাজ আছে সেগুলো তো প্রায় সবগুলো জাহাজগুলোতে অত্যাধুনিক ইকুইপমেন্ট ব্যবহার করে, যার ফলে বিগত দিনগুলোর তুলনায় অনেক ধরনের দুর্ঘটনা কমে এসেছে। কিন্তু এই বালুবাহী বলগেট এবং ছোট ছোট কার্গো জাহাজগুলোতে এই ইকুইপমেন্টগুলো না থাকার কারণে প্রায়শই তাদের সাথে অন্যান্য জাহাজের সংঘর্ষ হয়, দুর্ঘটনা হয় এবং তাদের সাথে বিরোধ দেখা দেয়, কারণ তারা কোনো নিয়ম ছাড়াই জাহাজ পরিচালনা করে। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।